কলকাতাবাসীদের জন্য সুখবর দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। গোটা সপ্তাহ জুড়েই শীতের যে আমেজ, সেই শীতের আমেজ অনুভূত করবেন কলকাতাবাসীরা। একমাত্র দার্জিলিং ছাড়া আর কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, তাই জানালো আলিপুর আবহাওয়া দপ্তর।
আগামী 5 দিন পশ্চিমবঙ্গে দার্জিলিং জেলা ছাড়া সব জায়গাতেই আবহাওয়া প্রধানত শুষ্ক, অর্থাৎ ড্রাই, বৃষ্টির সম্ভাবনা নেই। দার্জিলিংয়ে শুধুমাত্র নিচের দিকে হালকা বৃষ্টি আর খুব হায়ার রিচেসে, মানে উপরের হাই অল্টিটিউডে হালকা থেকে মাঝারি স্নোফলের সম্ভাবনা আছে। বাকি পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই আবহাওয়া প্রধানত শুষ্ক। দিন ও রাতের তাপমাত্রার কোনো উল্লেখযোগ্য পরিবর্তন আগামী 5 দিনে নেই। 20 তারিখ থেকে 20 তারিখ, 20, 21, 22 এই সময়টাতে হয়তো দক্ষিণবঙ্গের রাতের তাপমাত্রা আরও 1 ডিগ্রি বেশি ফল হওয়ার সম্ভাবনা। ভোরের দিকে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গের দুই জায়গাতেই খুব হালকা থেকে মাঝারি কুয়াশা, যেটা খুব অল্প সময়ের জন্য স্থায়িত্ব থাকবে। এছাড়া কোথাও কোনো ওয়ার্নিং এই মুহূর্তে নেই।
আনন্দবাজার অনলাইনের জন্য রিঙ্কি।